মন যেন চারদিকে ধোঁয়াশে ধোঁয়াশে একটা আবহাওয়া একদম। ভদ্রলোকটাই এরকম। এটা এটা খাও, তুমি এটা খাও, দেখো। শোনো শোনো, থাক থাক। সাথেটা হলো বাংলাদেশের শিক কাবাবের, আসলে এটা একটা ডেজার্ট, নিচে হলো এটা একটা কেক, তারপরে
আর আমি চোখের পানি, আসলে আমি তো খুব ইমোশনাল মানুষ, আমি চোখের পানি।
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন ঠিক 7টার মতো বাজে, একটু বের হচ্ছি আমি আর তোষানের বাবা। আর এই যে দেখেন আবহাওয়াটা কিরকম, সূর্যটা এখন অস্ত যাবে, এখন না আরো আধা ঘন্টা দেরি আছে, কিন্তু কেমন যেন চারদিকে ধোঁয়াশে ধোঁয়াশে একটা আবহাওয়া একদম, মানে মনে হচ্ছে।
এখানে ধোঁয়া উঠতেছে, ওখানে আগুন জ্বালাইছে, আবার এই যে এদিকে ধরাইছে, এদিকে মনে হয়
তো ওখানে আগুন জ্বালাইলে পুরাটা তো, ও আচ্ছা আচ্ছা ধরাইছে। হ্যাঁ, কেন এত আগুন ধরাইছে কেন? ওই যে চাইনিজ নিউ ইয়ারের জন্য হইতে পারে। চলো, আমি সাথে করে হলো আমার 4টা বোরকা নিয়ে নিছি। এই বোরকাগুলো দুবাই থেকে আনছিলাম বৃষ্টিকে দিয়ে, আপনারা বৃষ্টিকে মোটামুটি সবাই চিনেন। তো সেই যে আনছি এগুলাকে আর আসলে প্রত্যেকটা মাপে হলো 60, আর আমি পরি হলো 54, কোথায় 60 আর কোথায় 54। তো এগুলা যে কাটাবো কাটাবো আছে, কাটাই কালকে কাটাই করে কাটানোই হয় না। তো ভাবলাম যে আজকে সাথে করে নিয়েই যাই। ওই যে একটা পরিচিত শপ আছে, পরিচিত বলতে আমি দেখছিলাম এখানে সম্ভবত কেটে দিবে, তো এখান থেকে কাটাই নিব কি। চলো, আমরা একটু ফ্রেশ গ্রোসারে ঢুকছি। ফ্রেশ গ্রোসারের সবজি টবজিগুলো একদম মোটামুটি ফ্রেশ পাওয়া যায় আর কি, আর শাকটাও পাওয়া যায়। তো এটা এটা কি শাক? এটা চাইনিজ একটা বকচয় মনে হয় বলে, এই শাকটাকে বকচয় শাক বলে। হ্যাঁ, বেগুন, বেগুনির জন্য, তাই তো দেখছো রোজা চলে আসতেছে, রোজার জন্য তো বেগুন টেগুন এগুলি লাগবে। বেগুনি তো তোষানের বাবা তোষান খায় আসলে। দুইটা নেই না, দুইটা দিয়ে আস্তে পরে আবার লাগলে নেওয়া যাবে, ফ্রেশটা নেওয়া যাবে। শাকটা কি শাক নিব বুঝতেছি না, তো পুঁই শাকগুলো নাই। পাওয়া যায় এখানে, পুঁই শাকটা ফ্রেশ পাওয়া যায় তো। বিটরুট, আমি বিটরুটটা কখনো খাই নাই, এটার অনেক পুষ্টিগুণ আছে, বাট আমার কখনো বিটরুট খাওয়া হয়নি। এগুলো কি? এটা কি থানকুনি পাতার মতো লাগলো। আমরা একটু জায়ান্টে আসছি, আমার যে বোরকাগুলো অল্টার করতে দিলাম দোকানে পাশে, বললো হাফ অ্যান আওয়ার মতো লাগবে। তো ভাবলাম হাফ অ্যান আওয়ার কি করবো, একটু কফি টফি হালকা পাতলা কিছু একটু খাই বা একটু জুস টুস কিছু খাই। তো আমরা সিক্রেট রেসিপিতে ঢুকছি। তো আজকে তো ভ্যালেন্টাইন, যাই হোক আমরা তো আর ভ্যালেন্টাইন ট্যালেন্টাইন সেলিব্রেট করি না। তো তোষানের বাবাকে বললাম চলো সিক্রেট রেসিপিতে ঢুকি, বললো চলো ঢুকি, কি খাওয়া যায় দেখি। আমি একটু ড্রিঙ্কস ট্রিঙ্কস হালকা পাতলা কিছু একটা খাবো আর কি, বা একটু কফিও খেতে পারি। কফি আছে তো মনে হয়। তারপরে এই যে হ্যাঁ কফি আছে। ও কমপ্লিমেন্টারি আমাদেরকে চিপস দিয়ে গেল।
চিপস মনে হচ্ছে।
ফিশ চিপস, হ্যাঁ এই যে কফি আছে।
দোকান
আমি কোনটা যেন খাই? ল্যাটে, মোকা, মোকা আছে না?
mocha mocha
মোকা তো নাই।
espresso, cappuccino, cafe latte, latte white, long
Iced long black, iced cafe latte. Iced cafe latte কেমন হবে?
black. আইস ভালো লাগবে না তো।
ওকে, তাহলে ক্যাপুচিনো নেই তাহলে আমি।
তাহলে ওই নিতে পারো, তুমি ক্যাপুচিনো নিতে পারো,
হ্যাঁ
অথবা যে ইয়ে তাহলে ক্যারামেল লাতে এটা নিতে পারো।
ক্যারামেল লাতে, হ্যাঁ ক্যারামেল লাতে নেই, ক্যারামেল লাতে আমার একটা ক্যারামেল লাতে। আর তুমি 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 কি এখানে ডিনার কেন করবা?
আমি কি খাবো? আমি তো ডিনার করে ফেলবো একবারে। তাহলে কোথায় করবো ডিনার?
বাসায় করবা। এগুলো খাবা?
বাসায় তো নাই, বাসায় আছে কিছু?
ভাত নিয়ে যাবা।
হ্যাঁ, শুধু ভাত খাবো,
আচ্ছা দেখো হইছে, তুমি সব জায়গায় গিয়ে এরকম করো, যেদিনকে আমরা খাইতেছি ওদিনকে খায় না, যেদিনকে আমরা কিছু খাইতেছি না ওদিনকে তার খাইতে ইচ্ছা করে। এই ভদ্রলোকটাই এরকম।
আচ্ছা খাইলাম না, খাবো না, না আমি কিচ্ছু খাবো না, বলছি না আমি খাবো না,
এটা এটা খাও, তুমি এটা খাও, দেখো শোনো শোনো, থাক থাক, রাগ করে না, খাও খাও খাও, রাগ করে না।
খাবো না।
এটা খাও, এটা কি?
এটা কি? এটা কি?
এটা আমি জানি না এটা কি।
তাহলে না জানি আন্দাজে কি খাবো?
NW float, NW, এই যে এই যে যেটা NW float হবে কিছু একটা।
আন্দাজে একটা দিয়ে দিই। কি জিনিস?
আচ্ছা যাই হোক, তুমি তোমারটা খাও ভাই, আমি আমারটা। ওকে আমি, আচ্ছা খাওয়া লাগবে না তাহলে, চুপ করে বসে বসে আমাকে দেখো।
না আমি কিছুই খাবো না। Ramadan drink, golden sweet corn, golden sweet corn.
Okay আমি আমারটা পেয়ে গেছি একটা। এখানে দেখো অনেক কি আছে, স্যুপ বোল আছে।
না সব তো কিছু খাবো না। তো এই করে দিলে drinks,
এই দেখো এখানে চিকেন কি, এগুলো কি উল্টাপাল্টা কিছু নিও না ভাই, খাইতে পারার মতো নিও, পরে উল্টাপাল্টা নিয়ে দেখবা খাইতে পারতেছে না।
salted egg, salted egg, salted egg.
Cakes cakes cakes, হ্যাঁ হ্যাঁ একটু ভাবতেছি একটু ডেজার্ট কিছু নেই না।
Cake খাবা কোনো? কেক টেক খাবা নাকি? হ্যাঁ সেটাই
এগুলো কেমন হবে? শিনজুকু চকলেট বেক, এই এটা ভালো হবে না?
হতে পারে।
একটা ডেজার্ট নেই, আমি একটা কফি নেই, আমি এটা শিনজুকু চকলেট।
আচ্ছা কোনটা নাম বলো? এটা
তুমি আমারটা দিছো?
দাঁড়াও ওটা দেখি।
কফিটা নিছো আমার?
না নেই, দাঁড়াও আগে এটা নিয়ে নিই।
নাও। আমরা দুইজন দুইটা ড্রিঙ্কস নিয়েছি, সাথে হালকা পাতলা খাবার আর কি। আমি একটা ডেজার্ট নিয়েছি, আপনাদের ভাইয়া একটা মেইন কোর্স কিনেছে রাইসের। তো এটা আমার ড্রিঙ্কস, আমি জানি না এই ড্রিঙ্কসটার নাম যেন কি ছিল, ভুলে গেছি। আপনাদের ভাইয়ারটা হলো প্লাম আইস লেমনেড, আর আমারটার দাম কি জানি স্ল্যাশে কি স্ল্যাশে জানি ছিল, তোকমা দানা দেওয়া,
তোমারটার নাম ছিল হচ্ছে
কি জানি একটা নাম ছিল, মনে পড়তেছে না।
এই যে বান্দুং, এই যে এটা
এই যে বান্দুং স্ল্যাশি, স্ল্যাশি লেস, লেস সুগার আর কি, দুইটাই লেস সুগার।
লেস সুগার, লেস সুগার।
এই যে আমাদের ড্রিঙ্কস।
এটা হলো তোষানের বাবার প্লেট, আমি নেই নাই, আমি ভারী কিছু খাবো না, আমি শুধু ডেজার্ট খাবো। আমার ডেজার্টের জন্য আমি ওয়েট করতেছি, এখনো ডেজার্ট আসতেছে না। আর এখানে আছে হলো সাতে, ওইটা হলো নাসি গোরেং, সাথে স্ক্রাম্বল এগ আর সালাদ। প্রত্যেকটা আইটেমই খুবই টেস্ট, আমি একটু ট্রাই করে দেখছি। রাত্রেবেলা রাইস আইটেম খেলে আমার খুব অস্থির লাগে, এই জন্য আমি নেই নাই। আর ওনার হলো সাতে খুবই পছন্দ, এটা তার খুবই খুবই পছন্দের একটা খাবার সাতে। সাতেটা হলো বাংলাদেশের শিক কাবাবের মতো, বাট মিষ্টি। এটা হলো চিকেনের হয় আর হলো বিফের হয় আর কি। আমার ডেজার্টটা কেন এখনো আসতেছে না? আমি আমার ডেজার্টের জন্য ওয়েট করতেছি, আমার ডেজার্টের কোনো খবর নাই। আর এদিকে ওনার খাওয়া শেষ হয়ে গেল। নর্মালি সব আমি তো মানে আনতে এই জন্য ওনাকে আগে দিছে, বুঝতে পারছে, কারণ আমি খুব দ্রুত খাই, আমি খুবই দ্রুত খাই।
তোমার যে সময় লাগে খেতে, দেখা যাবে আনতে আনতে শেষ। আমি আগে।
আর এই ড্রিঙ্কসটা খুবই মজার, খুবই ভালো লাগছে, খুব রিফ্রেশিং একটা ড্রিঙ্কস। এই যে আমি এটা অর্ডার দিছিলাম, এটা সবার শেষে আসলো। এটা একটা ডেজার্ট, নিচে হলো এটা একটা কেক, তারপরে আইসক্রিম, আর উপরে হলো হুইপড ক্রিম, আর এটা হলো ক্যারামেল, সাথে একটু বাদাম দেয়া আছে মনে হচ্ছে, যদি আমি ভুল না করে থাকি। এবং ডেজার্টটা মানে খুবই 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 সুন্দর, খেতেও আশা করি খুবই মজার হবে। তো ডেজার্টটা এখন একটু এনজয় করব।
এই যে দুজন মিলে গল্প করছি আর আমাদের ডেজার্টটা এনজয় করতেছি। ডেজার্টটা আসলে অনেক মজার ছিল, মানে একদমই ইউনিক টাইপের একটা ডেজার্ট আজকে খেলাম। আইসক্রিম, হুইপ ক্রিম, তারপরে কেক, ক্যারামেল, পিনাট সব কিছুর কম্বিনেশনে। আর ড্রিঙ্কসটা অনেক মজার ছিল আলহামদুলিল্লাহ।
এই তো বাহির থেকে আসলাম, আর এসে এই যে বোরকাগুলো ট্রায়াল দিচ্ছিলাম, বোরকাগুলো তো সব অল্টার করে নিয়ে এসেছি। প্রায় 20টা এখান থেকেই চলে গেছে, 2 বছর হয়ে গেছে বাংলাদেশে। তারও 1 বছর আগে দুবাই থেকে ওকে দিয়ে বোরকাগুলো আনিয়েছিলাম, তো পরাই হচ্ছিল না, তো আজকে ঠিকঠাক করে নিয়ে আসলাম, এখন থেকে ইনশাল্লাহ পরবো। তো যেটা বলছিলাম, আজকে আমার ভাইয়ার জন্মদিন। আসলে আমার আম্মু থাকলে, গত বছর তো আসলে আম্মু ভাইয়ার জন্মদিনের 3 দিন পরে আমাদেরকে ছেড়ে চলে গেছে। আর আম্মু থাকলে আম্মু আমার অ্যানিভার্সারিটা খুব একটা মনে রাখতে পারতো না, বাট আমার জন্মদিনে আম্মু আমাকে উইশ করতো, বলতো আসলে আমি তো তোমাদের মতো করে এইভাবে বলতে পারি না, বাট তোমাদের জন্য দোয়া করি। ভাইয়ার জন্মদিনেও আম্মু প্রতি বছর ফোন দিয়ে ভাইয়াকে বলতো। তো এবছর তো আম্মু নাই, সকালে ভাইয়ার সাথে সবাই কথা বললাম। তো আসলে আমার ভাই হলো আমার জীবনের অনেক বড় একটা জিনিস। আপনাদের সাথে আজকে ছোট্ট একটা জিনিস শেয়ার করি। আমার আম্মা মারা যাওয়ার পরে যখন আমি দেশে গিয়েছিলাম, তো আমার রিলেটিভ আর কি, ফার্স্ট না সেকেন্ড রিলেটিভ আর কি। তো ওনারা আসছে আমার সাথে দেখা করতে, দেখা টেখা করলো, আমাকে সান্ত্বনা দিল। আমার খুবই অবাক লেগেছে। আমার আম্মুর একটা জায়গা আছে, বেশ অনেকখানি জায়গা ওইখানে। ওইখানে আম্মুর অনেকগুলো লিচু গাছ লাগানো এবং জায়গাটা একদম রোডের পাশে এবং খুবই ভালো একটা জায়গা। তো ওনারা যাওয়ার সময় আমাকে বলতেছে, নিশি, তুমি যদি তোমার ভাগের অংশটুকু বিক্রি করতে চাও তাহলে আমাদেরকে একটু জানাইও, আমার কে জানি কিনবে। আমি বললাম কি কি বিক্রি করতে চাই? বলতেছে না, ওই যে ওইখানে যে জায়গাটা আছে তোমার অংশটুকু যদি তুমি বিক্রি করতে চাও। মানে ওনারা ধরেই নিছে যে আমার আম্মু নাই, আব্বু নাই, আমরা এখন দুই ভাই বোন, আমাদের বাবা মার যা আছে তা আমরা এখন ভাগাভাগি নিয়ে ব্যস্ত হয়ে যাব। তো আমি কিছু বলি নাই। আমার এমন লাগছে জিনিসটা, আমি পরে ভাইয়ার সাথে শেয়ার করলাম। তো ভাইয়া বলল থাক, কারো কথায় মনে কষ্ট নিস না, আমি তোর জন্য সারা জীবন আছি, তোর সুখে দুঃখে ভালো মন্দে সব কিছুতে আমি তোর জন্য আছি। তোর যদি আল্লাহ না করুক কখনো কোনো কিছুর দরকার হয় তুই আমাকে বলবি। তো আসলে ভাইয়া আমার লাইফে, আমার তো বাবা মা কেউ নাই, আমার ভাইয়েরও বাবা মা কেউ নাই, বাট আমাদের দুইজন আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের কখনো, আমারও কোনো চিন্তা ভাবনা ওইরকম নাই যে ভাইয়ার সাথে এটা নিয়ে ঝামেলা করব, ওইটা নিয়ে ঝামেলা করব, আর আমার ভাইয়ারও নাই। তো মানুষ চাইলে আসলে ভাই বোনের সম্পর্ক নষ্ট করতে পারে না। ভাই বোন যদি ঠিক থাকে, ভাই যদি বোনের প্রতি ভালোবাসা থাকে এবং বোনেরও সেম ভাইয়ের প্রতি, শুধু বোনরা ভাইদের কাছ থেকে নিয়ে যাবে নিয়ে যাবে নিয়ে যাবে, কিন্তু বিনিময়ে বোনরা কিছু করবে না, এটা আসলে চিন্তা করাটাও একটা বোকামি। কারণ বোনদেরও কিন্তু অনেক দায়িত্ব আছে, শুধু ভাইরা করলেই হয় না। তো আমি যদি ওই রকম বোন হইতাম তাহলে ভাইয়াও হয়তো বা কোনো না কোনো এক সময় চিন্তা করতো যে আমার বোনটার চিন্তাভাবনা তো অন্যরকম, তাহলে ওর জন্য কেন আমি ভালোটা চিন্তা করব। তো এটাই আসলে কথা। আমার তো ভাস্তা ভাস্তিগুলো আমার জান আসলে, ওদের সাথে কথা বললে আমার খুব শান্তি লাগে এবং ওরাও মানে আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে। গতকালকে আপনারা হয়তো অনেকে জেনেছেন, তানজিলার ছেলে শিন, মানে ভাইয়া বলি আমি ওকে, ও আসলে মানে ওকে আমার এত আদর লাগে, আমি এমনিই বাচ্চা খুব পছন্দ করি, তার মধ্যে ও আমাকে এত চিনে, যেহেতু ওকে ভিডিও কলে দেখি খুব চিনে ও আমাকে। আমি বাড়িতে গেলাম ফার্স্ট টাইম দেখেছে, তারপরেও আমার সাথে খুব একদম আন্তরিক। তো ও একটু অসুস্থ ছিল, তো তানজিলা আগে হসপিটালে ভর্তি করার পর পরে আমাকে মেসেজ দিছে। তো আমি গতকাল সকালে ভিডিও কল দিয়ে দেখলাম বাচ্চাটার হাতে ক্যানোলা পরানো, আর আমার দিকে এমনভাবে তাকায় আছে, মানে আমার এত খারাপ লাগতেছিল। আমার কাছে মনে হচ্ছিল আরে এই ছোট্ট বাচ্চাটা একটা হাত পুরাই ওর ক্যানোলা দিয়ে পুরো হাতটা ব্যান্ডেজ করা, আমার খুব কষ্ট লাগতেছিল, খুবই কষ্ট লাগতেছিল। মানে আমি চোখের পানি আসলে, আমি তো খুব ইমোশনাল মানুষ, আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই। তা আমার তো আসলে বাবার বাড়িতে আর আসলে কেই বা আছে আমার বলেন, আমার ভাই ভাবি আর আমার ভাই ভাবির ফ্যামিলি। হ্যাঁ, আমার চাচা চাচিরা আছেন, ওনারাও অনেক আদর করে, আমার ফুফু আছে, আমার ফুফাতো বোন আছে, বাট আমি তো গিয়েই উঠি আমার ভাই ভাবির কাছে। আমার তো আরেকটা বোন নাই বা আরেকটা ভাই নাই যে আমি ওইখানে যাব বা ওইখানে উঠবো। তো এরপরও অনেকের অনেক রকম কথা শুনেছি, আত্মীয় স্বজনদের মধ্যেই অনেকে বলেছে, আমাকে সরাসরি বলেনি, বাট অনেক সোর্স থেকে শুনেছি। আত্মীয় স্বজন বলতে কি আমার ফার্স্ট যেমন চাচা চাচি, ফুফুরা বা আমার আপন খালা, এদের না, আরও থাকে না মানে আশেপাশে অনেক আত্মীয় স্বজন থাকে না, এদের কাছ থেকে। তো আসলে আমি কারো কথাই ওভাবে কানে নেই না। আমার কাছে আমার ভাই, আমার ভাইয়ের ফ্যামিলি আমার কাছে অনেক কিছু সেম। আমার ভাইয়ের কাছে আমি, আমার হাজবেন্ড, আমার বাচ্চারা অন্যরকম। আমার ভাই আমার বাচ্চাদেরকে যে পরিমাণ আদর করে এটা আসলে আমি বলে শেষ করতে পারবো না। তো ভাই বোনের সম্পর্ক চাইলেই কেউ নষ্ট করতে পারে না যদি ভাই বোন ঠিক থাকে। আর ভাই বোনের যে কোনো একজনের মধ্যে যদি একটু সমস্যা থাকে তাহলে তখন মানুষ পিছন থেকে একটা ঢিল মারলেই দেখা যায় যে ওইটা আসলে কোনো একটা জিনিস যদি নড়বড়ে থাকে, আপনি যদি ওই জিনিসটাকে আরও ধাক্কা দেন তাহলে এটা ভেঙে পড়বেই। বাট একটা শক্ত জিনিস আপনি ধাক্কা যতই দেন না কেন সেটা কিন্তু ভেঙে পড়ে না। এটাই আসলে জিনিস বোঝার জন্য বললাম আর কি আমি। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ আমাদের দুই ভাই বোনকে এবং আমাদের সবাই পরিবারকে আল্লাহ যেন হেফাজতে রাখে, ভালো রাখে। আপনারা যারা আমাদেরকে অনেক ভালোবাসেন তাদের কাছে আসলে অনেক কৃতজ্ঞ, অনেক অনেক কৃতজ্ঞ। আস্তে আস্তে মানে মনে হয় যে আপনারা একটা ফ্যামিলি হয়ে গেছেন। এমন এমন কিছু মানুষ আছেন যারা প্রত্যেকটা সময় খোঁজ খবর নেন, মানে অনেক আন্তরিকতার সাথে ভালোবাসা প্রকাশ করেন। তাদেরকে কখনোই মনে হয় না এখন আর যে তারা আমার ভিডিও দেখে আমার সাথে পরিচিত, মনে হয় এরা আমার একটা ফ্যামিলি বা আমার কোনো রিলেটিভ দূরে কোথাও থাকে আমার খবর নিচ্ছে, এরকম আর কি। যাই হোক, হ্যাঁ, মা চলে যাওয়ার একটা বছর চোখের পলকে চলে গেল। এখনও চোখ বন্ধ করলে মনে হয় আমার মা আছে, কোথাও এক জায়গায় আছে, একটা ফোন কল দিলে মাকে পাবো। মাঝে মধ্যে পাগলের মতো লাগে, সেইটা আসলে দুনিয়ার কোনো কিছুতেই পূর্ণ করা সম্ভব না।
তো আপনারা যারা আমার মাকে দেখেছেন, আমার মার কথা এখনও মনে করেন, আমার মায়ের জন্য দোয়া করেন, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। এখনও অনেকেই আছেন আমাকে নক দিলেই আগে আম্মুর কথা বলেন, তো আপনাদের প্রতি আমি আসলে অনেক বেশি কৃতজ্ঞ। আপনারা যে আপনাদের দোয়ায় আমার মাকে রাখেন, এটা আমার জন্য অনেক কিছু। বিশ্বাস করেন, মা হারানোর পরে বাবা হারানোর কষ্টটা জানি কোথায় গিয়ে একটু কেমন যেন ফিকে হয়ে গেছে। কারণ আগে খুব বাবার জন্য কষ্ট পেতাম, বাবার কথা খুব মনে পড়ে এখনও, কিন্তু মাকে হারানোর পরে আমার মনে হয় দুনিয়ার মানে একটা সাইড আমি হারিয়ে ফেলছি, আমার কাছে এরকম লাগে। তারপর আমার হাজব্যান্ড আছে, বাচ্চারা আছে, আমার ভাই, ফ্যামিলি, আমার শ্বশুর শাশুড়ি, আমার আত্মীয় স্বজন যারা যেখানে আছেন সবাই ভালো থাক, সবাই শান্তিতে থাক, আনন্দে থাক, এটাই দোয়া করি। সামনে মাহে রমাদান আসতেছে, আমরা যে যতটুকু পারবো দোয়া করব সবাই সবার জন্য, সবাই সবার ভুল ত্রুটিগুলো মাফ করব। আমিও আপনাদের কাছ থেকে মাফ চাই, জ্ঞানে সজ্ঞানে যদি কখনো কাউকে কষ্ট দিয়ে থাকি আপনারা মাফ করে দিবেন। তো আসলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।